আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের জন্য মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুচমুচে মজাদার এই পিঠার রেসিপিটি আপনারা খুব অল্প উপকরণে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যদি আপনাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে পিঠা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ কোরানো নারকেল নিয়েছি। আমি ফ্রিজে রাখা নারকেলটা ইউজ করেছি, আপনারা ফ্রেশটা নিতে পারেন। এর মধ্যে আরও দিচ্ছি হাফ কাপ চিনি আর সামান্য একটু লবণ। এরপর আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, যতক্ষণ না চিনি থেকে পানি বের হয়ে না আসে এবং চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা ভালোভাবে গলে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আটাটা দিয়ে খুব ভালোভাবে নারকেল এবং চিনির সাথে মাখিয়ে নিব। এর মধ্যে আরও দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। এখানে অল্প অল্প করে দিয়ে রুটির জন্য যেমন ডো বানাতে হয় তেমন একটি ডো বানিয়ে নিতে হবে। এভাবে করে সুন্দর একটি ডো বানিয়ে নিব। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই খেয়াল রাখবেন, ডোটা তৈরি করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। চিনি আর নারকেল থেকে যতটুকু পানি বের হয় এবং সেটি দিয়েই যতটুকু ডো হয় ততটুকুই বানিয়ে নিতে হবে। এবার আমি এই ডোটা থেকে অল্প একটু ডো হাতে নিয়ে একটা লম্বা শেপ করে বানিয়ে নিব। তার আগে একটু হাতে তেল লাগিয়ে নিলে ভালো হবে, তাহলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু লিচু পিঠা তৈরি করব সেজন্য একটা ঝাঁকি নিয়েছি, এটি প্লাস্টিকের। এবার এটি এক সাইডে রেখে আঙুল দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি, তাতে ঝাঁকিটায় যে জালি জালি অংশটা আছে সেটি পিঠার উপর লাগিয়ে নিচ্ছি।
আপনাদেরকে আরও একটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটি ঝাঁকির উপরে রেখে দুই আঙুল দিয়ে চেপে দিলেই তৈরি হয়ে যাবে। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এরপর পিঠাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে পিঠাগুলো এক এক করে তেলে দিয়ে দিব। পিঠাগুলোকে হালকা আঁচে ভাজতে হবে। এভাবে করে যখন এক পাশ সুন্দর একটা কালার আসবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। চুলার আঁচটা হালকা রেখে ভাজতে হবে, তাহলে ভিতরে সুন্দরভাবে ভাজা হবে এবং মচমচে হবে। এভাবে যখন সুন্দর একটি কালার হবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।